Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলে মঙ্গলবার আরামবাগ ব্লকের হরিণখোলা 1 নম্বর অঞ্চলে প্রতীকী অবস্থান বিক্ষোভ এবং একটি মিছিল অনুষ্ঠিত হলো। বিক্ষোভকারীরা জানান, তারা SIR প্রক্রিয়ার বিরোধী নন, কিন্তু এর নাম করে বয়স্ক এবং প্রসূতি মায়েদের নানা সমস্যায় পড়তে হচ্ছে। বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিং করার দাবি জানানো হয়েছে। হরিণখোলা বাজার থেকে হরাদিত্য পর্যন্ত মিছিল চলাকালীন বেশ কিছুক্ষণ যানজট শুরু হয়ে যায়, পথ অবরোধ হয়ে যায়, যান চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়ে যায়। পরে আরামবাগ থানার পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। দেখুন বিস্তারিত।
SIR নিয়ে যে নির্বাচন কমিশনার সাধারণ মানুষকে, SIR নিয়ে যে নির্বাচন কমিশনার সাধারণ মানুষকে অযথা হয়রানি করছে, তারই প্রতিবাদ আমরা আজকে রাস্তায় রাজপথে দাঁড়িয়ে করেছি এবং শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে। সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। আমরা চাইছি যে সাধারণ মানুষকে অযথা হয়রানি না করে এবং বয়স্ক মানুষদের, যারা 80 বছর বয়স্ক মানুষ আছে, তাদের বাড়ি বাড়ি যে হিয়ারিং যাতে করে এবং মহিলা, সমস্ত প্রসূতি মহিলা আছে, তাদের বাড়িতে যাতে হিয়ারিং, যে এটা SIR এর বিরোধিতা আমরা করছি না, SIR হোক, আমরা চাইছি যে সাধারণ মানুষকে হয়রানিটা বন্ধ করা হোক। এটা নির্বাচন কমিশন। হ্যাঁ?
2002 সালের লিস্টে নাম থাকা সত্ত্বেও
হ্যাঁ, 2002 সালে নাম আছে, 2000 নাম আছে, 2026 সালে সে তালিকা বেরিয়েছে, তাতেও নাম আছে এবং 1995 সালেও সেই ভোটারদের নাম আছে। তাহলে তার দিকে আবার হিয়ারিং এর নাম করে হয়রানি করা হচ্ছে এবং যেখানে হিয়ারিং করা হচ্ছে সেখানে আপনারা জানেন যে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই, সেখানে মহিলাদের জন্য শৌচালয়ের ব্যবস্থা নেই, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। আমরা তারই প্রতিবাদ করছি। আমরা SIR এর প্রতি, SIR হোক, আমরা চাই যে সমস্ত মৃত ব্যক্তি যাক, যে সমস্ত নিখোঁজ ব্যক্তি আছে তাদের নাম বাদ যাক, যে সমস্ত মহিলারা বাপের বাড়ি শ্বশুর বাড়ি চলে গেছে তাদের হঠাৎ যেন এক জায়গাতে থাকে, আমরা এটা চাইছি। কিন্তু যেভাবে সাধারণ মানুষকে হয়রানি, এটা কোনো সাধারণ মানুষ মানবে না। আর আমরা চাইছি এটাই যে কোনো বৈধ ভোটারকে যাতে না বাদ যায়, সেটা আমরা চাইছি। বৈধ ভোটার যদি বাদ যায় কিন্তু
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পথে নেমেছি SIR নিয়ে, পথে নামা হয়েছে আজকে। তো SIR নিয়ে যে বিজেপি সরকার একটা গণচক্র চালাচ্ছে, কিন্তু আমি মনে করবো এটা উনি ঠিক করছেন না। এই কারণে, কেন উনাদের কথা ওনারাই রাখতে পারছেন না। ওনারা বলেছিলেন যে কাউরের বাবা দাদাদের যদি আপনার 2002 সালে ভোট থাকে তো তাদের অন্য কোনো ছেলেদের কোনো কিছু ডকুমেন্টস লাগবে না। তথাপি একইভাবে যদি 5টা ছেলে বা 7টা ছেলে বা 4টা ছেলে আছে, তাদেরকে বলা হচ্ছে, তাদের নামে যে নোটিশ পাঠানো হচ্ছে যে আপনি এক এবং আপনার আরো 5টা বাবা আপনাকে দাবি করতে চাইছে। তো এই ভুলভ্রান্তি, এই প্ররোচনা করাটা আমি তীব্র ঘৃণা করি এবং নির্বাচন কমিশনকে জানাবো, আপনি যেভাবে ডকুমেন্টসগুলো মানুষকে বাড়ি বাড়ি পাঠিয়ে এইভাবে হয়রানি করছেন, এতে করে মানুষ বহুত ক্ষিপ্ত হচ্ছে। মানুষকে এইভাবে করবেন না, আমি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নাম শেখ আব্দুল্লাহ।
চলবে। অযথা নির্বাচন কমিশনের হয়রানির বিরুদ্ধে আজকের আন্দোলন চলছে, চলবে। অযথা নির্বাচন কমিশনের হয়রানির বিরুদ্ধে আজকের আন্দোলন চলছে, চলবে। ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর। সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
সরকারের চালানো করছে, তারা আমরা ধিক্কার জানাচ্ছি। বিশেষ করে সাধারণ নাগরিক বন্ধু এই কারণে প্রতিবাদ করছেন। দেশ বাঁচাও, দেশ বাঁচাও। সবাই বসে পড়ো, রাস্তাতে শান্তিপূর্ণভাবে আন্দোলন হচ্ছে, রাস্তাতে বসে পড়ুন। 10 মিনিট আমাদের শান্তিপূর্ণ আন্দোলন হবে, বসে পড়ুন। আন্দোলন চলছে, চলবে। নির্বাচন কমিশনের হয়রানির প্রতিবাদে আজকে আন্দোলন চলছে, চলবে। নির্বাচন কমিশনের অযথা হয়রানির প্রতিবাদে আজকে আন্দোলন চলছে, চলবে। দেশ বাঁচাও, দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, বাঁচাও, সংবিধান বাঁচাও, ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর। আজকের পথসভা আমরা এই মুহূর্তে আমরা হচ্ছে কেন নির্বাচন কমিশনের জবাব দাও। ভোট চোর! ভোট চোর! ভোট চোর! ভোট চোর! সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে কেন? নির্বাচন কমিশনের জবাব দাও। দিতে হবে। জোর তোমার সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও। সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। অযথা নির্বাচন কমিশনের হয়রানির বিরুদ্ধে আজকের পথসভা চলছে, চলবে। অযথা নির্বাচন কমিশনের হয়রানির বিরুদ্ধে আজকে পথসভা চলছে, চলবে। SIR এর নামে অযথা নির্বাচন কমিশনার সাধারণ মানুষকে হয়রানি করছে, তার জবাব চাই, জবাব দাও। অযথা নির্বাচন কমিশনার সাধারণ মানুষকে হয়রানি করছে, আজকে পথসভা চলছে, চলবে।
এনআরসির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। এনআরসি নামে হয়রানি চলছে কেন বলছে, জবাব দাও। চলছে, চলছে, মানুষের আন্দোলন চলছে, চলবে। সাধারণ নাগরিকের আন্দোলন চলছে, চলবে। আমাদের এই আন্দোলনে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। খেটে খাওয়া মানুষের আন্দোলন চলছে, চলবে। আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
নির্বাচন কমিশন বিজেপির দালালি বন্ধ করুন।
বন্ধ করুন, বন্ধ করুন।
নির্বাচন কমিশন বিজেপির দালালি বন্ধ করুন।
বন্ধ করুন, বন্ধ বন্ধ করুন।
সাধারণ মানুষকে আমরা বন্ধ করো, বন্ধ করো।
এই নির্বাচন কমিশন বিজেপির দালালি করা বন্ধ করো, বন্ধ করো।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।